আবারও নিয়ে আসলাম মজার ধাঁধা বুদ্ধির খেলা। আজকের প্রশ্ন, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে সাপ। দ্বিতীয় প্রশ্ন, কার ছাতা সব থেকে ছোট? উত্তরটা কি হবে? সঠিক উত্তর ব্যাঙের ছাতা। তৃতীয় প্রশ্ন, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর বাটা মাছ। চার নম্বর প্রশ্ন, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে দেখাও। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে বিদ্যালয়। পাঁচ নম্বর প্রশ্ন, বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? উত্তরটা কি হবে? সঠিক উত্তর দায়িত্ব। ছয় নম্বর প্রশ্ন, কোন জিনিস আপনি খাবার জন্য আনেন কিন্তু খেতে পারেন? উত্তরটা কি হবে? সঠিক উত্তর খাবার থালা আর গ্লাস।